বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো অনেকদিন পরে হচ্ছে আবার আপনাদের জন্য সুসুতা হ্যান্ডলুমের কিছু কালেকশন নিয়ে আসলাম। আর এই কালেকশনগুলো দেখতে দারুণ, যেমন পরতেও খুবই আরামদায়ক হবে, খুবই কমফোর্টেবলি ম্যাটেরিয়ালের মধ্যে করা আছে। তো ফার্স্টে আমি হচ্ছে মেকটা আপনাদেরকে দেখাই দিই। এই যে নিচে থেকে হচ্ছে এরকম খুব সুন্দর করে মেক করা থাকবে এবং অল ওভার বডিতে কিন্তু কাজ পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ফার্স্টে ব্লক করা হয়, বাটিক করা হয়, তারপর টেলারিং কাজ করা হয়। এক কথা চার পাঁচটা ধাপে ড্রেসগুলো ওঠানো হয়। এ হচ্ছে টোটাল ড্রেসটা এরকম থাকবে। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ। ব্যাক সাইডে কিন্তু প্রতিটা ড্রেসেরই হচ্ছে খুব সুন্দর করে ব্লক প্রিন্ট করা থাকবে। আমি ফার্স্টে একটা আপনাদেরকে ডিটেলসে দেখাই দিতেছি, বাকিগুলো শুধু কালার কন্ট্রাস্টগুলো দেখাই দিব। তো এখানে যে কাজগুলো আছে দেখেন, মার্জিত, অনেকই মার্জিত। এই কাজগুলো কিন্তু হাতে করা আছে সম্পূর্ণ, কোনো মেশিন বা হচ্ছে কোনো এমব্রয়ডারি ওয়ার্ক না। আর দূর থেকে দেখলে বা একটা ফিনিশিং দেখলে মনে হবে যেটা মেশিনে করা। এই যে এটা হচ্ছে স্লিভসের অংশ, এরকম থাকবে, ঠিক আছে। এগুলো কিন্তু হিউজ লং লেন্থ আছে, যে যেভাবে চাই আপনারা মেক করে নিতে পারবেন। তারপরে হচ্ছে এটা সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ, সালোয়ারটা সম্পূর্ণ হচ্ছে ইয়ে করা থাকবে, ব্লক প্রিন্ট করা থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা একদম আড়াই হাত বহরের, ফুললি পাঁচ হাতের কোটা ওড়না হবে, দুই আঁচলে ঝালর করা আছে খুব সুন্দর করে। এই যে তো ভিউয়ার্স, আমি একে একে আপনাদেরকে বাকি কালার এবং কন্ট্রাস্টগুলো দেখাই দিতেছি। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এই যে ফার্স্টে যেটা দেখছেন সেটারই কালার। তো এটার কন্ট্রাস্টটাও কিন্তু দারুণ, ব্ল্যাকের সাথে হচ্ছে পার্পল কন্ট্রাস্ট থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বহরের, ফুললি পাঁচ হাত হবে ওড়নাটা। আমি ফার্স্টে একটা আপনাদেরকে টোটালি খুলে দেখাই দিতেছি, বাকিগুলো কন্ট্রাস্টগুলো দেখাই দিতেছি। তো মেহেদি কালারের মধ্যে এ হচ্ছে আরো একটা ডিজাইন। মাশাআল্লাহ, এটার নেকটা দেখেন অনেক সুন্দর দেখতে, খুবই চমৎকার ভাবে মেক করা আছে, খুবই প্রিটি লুকের ড্রেসটা। নিচে থেকে তো খুব গর্জিয়াস লুক দেওয়া আছে, এই যে নিচে থেকে খুব সুন্দর গর্জিয়াস লুক দেওয়া আছে। প্রতিটা ড্রেসই হচ্ছে আপনার সম্পূর্ণ কালার গ্যারান্টি পেয়ে যাবেন, একদম কটনে করা আছে, খুবই ভালো মানের। এগুলো হচ্ছে আপনার অরবিন্দু, তারপরে হচ্ছে বেক্সি বয়েল থেকে করা, যেটা ইয়ে হয় ভালো মানের হয় সেটা থেকে করা অরবিন্দুর। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাতে কিন্তু টাই ডাই করা আছে আঁচলে। আর এটার মধ্যে হচ্ছে আরো একটা কালার পেয়ে যাবেন, সি গ্রিন কালার। এই হচ্ছে সেই কালারটা। তো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে, আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো এগুলোর প্রাইস থাকবে একদম ফিক্স তেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে। যদি ডিটেলস বুঝতে অসুবিধা হয়, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে সেই নাম্বার চাইলে আপনারা ভিডিওগুলো দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে। কনফার্ম করার জন্য ভিডিওগুলো দেখেও নিতে পারবেন। এই যে প্রতিটা ড্রেসের কাজের মান একদম নিখুঁত, একদমই নিখুঁত হবে। এই যে দেখেন, ঠিক আছে, এগুলো কিন্তু খুব দক্ষতার সাথে, তারপরে হচ্ছে খুবই যত্ন সহকারে করা হয়। এটা হবে সালোয়ার, জলপাইয়ের সাথে রেড কালার কন্ট্রাস্ট। এই হচ্ছে ওড়নাটা, দুই আঁচলে দুই কন্ট্রাস্ট থাকবে, ওই পাশে হচ্ছে জলপাই আর এই পাশে হচ্ছে রেড, ঠিক আছে। দুই আঁচলে দুই কন্ট্রাস্ট থাকবে।
তো এটার মধ্যে হচ্ছে ডিফারেন্ট আরো একটা কালার পাচ্ছেন, ব্ল্যাক কালার, ব্ল্যাক আর হচ্ছে রেড। এই যে তো এটার মধ্যেও কিন্তু আপনারা দুই আঁচলে দুই কন্ট্রাস্ট পেয়ে যাবেন, ব্ল্যাক আছে এবং হচ্ছে রেড আছে। এবং জমিনটা হচ্ছে অ্যাশ কালারে, মিডিলে হচ্ছে আপনার টাইডাইটা হোয়াইট কালার হবে। অনেকগুলো কালার পারপাসে করা আছে, মাল্টি কালার কম্বিনেশন। তো এটা হচ্ছে আরেকটা কালার এই ডিজাইনের মধ্যেই, এই কালারটাও দারুণ দেখতে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, যে যে কোনো জায়গা থেকে। শুধু যে প্রোডাক্টটা আপনাদের পছন্দ হচ্ছে, যেটা চুজ হচ্ছে, সেটাই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে এটা হবে সালোয়ার, এবং আপনাদের নাম ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। এবং এগুলো সম্পূর্ণ ইয়ে করা দেওয়া আছে, ফিক্সড প্রাইস বলে দেওয়া আছে, কেউ মার্কেটিং করলে দিতে পারবো না, আশা করি কেউ কোনো মার্কেটিং করবেন না। তো এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, অল ওভার ওয়ার্ক করা আছে, খুবই গর্জিয়াস লুক ড্রেসটাতে। এই যে কাজের মান প্রতিটা ড্রেসেরই খুব সুন্দর, একদম মানসম্মত কোয়ালিটি এগুলো। রং কষে সম্পূর্ণ গ্যারান্টি পেয়ে যাবেন। একটা রং আর একটা ফেড হয়ে বসবে না, ঠিক আছে, একটা রং আর একটা ফেড হয়ে বসবে না। তো এ হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে নেকটা, জমিন নিচে থেকে খুব সুন্দর করে এটা হচ্ছে একটা আর্ট তোলা আছে, আর একদম নিচে থেকে এটা হবে প্যানেল। এই যে হাতেও খুব সুন্দর করে কাজ করা আছে, বিশেষ করে এটার কন্ট্রাস্টটা খুবই দারুণ, এর সাথে পার্পল কালার কন্ট্রাস্ট। এ হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এগুলো প্রাইস থাকতেছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। এ হচ্ছে আরো একটা ডিজাইন, প্রতিটা ড্রেসেরই হচ্ছে রঙের গ্যারান্টি রয়েছে। একটা রং ফেড হয়ে আরেকটা বসবে না, যদি একটা আরেকটা রংকে নষ্ট করে সেই ক্ষেত্রে আপনারা আপনাদের পুরো টাকাটাই ব্যাক পাবেন, ঠিক আছে, একদম মানি গ্যারান্টি, মানি ব্যাক গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে তিন চারটা কালার কম্বিনেশনে করা। আর এই হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নাতেই কিন্তু কোটা করা আছে, খুব সুন্দর করে বক্স কোটা করা। এই যে তো হচ্ছে আরো একটা ডিজাইন ইয়েলো কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার, এটাও লাইট একটা কালার। নিচে হচ্ছে অনেকগুলো মাল্টি কালারের ইসে দিয়ে প্যানেলটা করা আছে। দেখেন প্রতিটা ডিজাইনের আর্ট ভিন্ন ভিন্ন, অনেকটা হচ্ছে আড়ং ডিজাইনের মতো এগুলো। আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নার টাইডাই গুলো কিন্তু দারুণ দেখতে। তো এ হচ্ছে আরো একটা ডিজাইন, এবং এটাই লাস্ট ওয়ান ডিজাইন এই ভিডিওর। আমি অন্য ভিডিওতে আরো কিছু কালেকশন আমাদের রয়েছে এগুলোর মধ্যে, এক ভিডিওতে অনেক দিলে সবগুলো দিলে অনেক বড় হয়ে যায়, যার জন্য আমি পার্ট টু পার্ট দিয়ে যাবো ইনশাআল্লাহ। যারা নতুন দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, রিকোয়েস্ট থাকবে।
যারা আগে থেকেই দেখতেছেন, আগে থেকেই সাবস্ক্রাইব দিয়ে রাখছেন, ফলো করে রাখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। আর যারা অনলাইন থেকে পারচেস করতে চান, উপরে স্ক্রিনে নাম্বারটা দেওয়া রয়েছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনাদের যেভাবে সুবিধা নিয়ে নিতে পারবেন। তো Bornil Fashion গ্রিন স্বর্ণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।